বাহরুল জান্নাত বিক্রি করেন। ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে মাটি দিয়ে ঘর বানিয়ে খেলেন। তাদের কাছে এক একটা ঘর জান্নাতের প্রাসাদ বলে বিক্রি করেন। এমনই একদিন বাহরুলের পাশ দিয়ে যাচ্ছিলেন বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা। তখন বাচ্চাদের সঙ্গে ধুলোবালি নিয়ে খেলায় ব্যস্ত ছিলেন বাহরুল। নিজ হাতে মাটিতে নকশা আঁকড়াচ্ছিলেন আর ঘর বানাচ্ছিলেন। এক মনে তিনি কাজ করছিলেন, কোনো দিকে কারো দিকে লক্ষ্য নেই তার। জুবাইদা তার কাণ্ড দেখে চিন্তায় পড়ে গেলেন, এই মানুষটা এক সময় কত পদমর্যাদার অধিকারী ছিলেন, রাজপ্রাসাদের সদস্য ছিলেন, মান্যবর রাষ্ট্রীয় উপদেষ্টা মুফতি। এখন তিনি সেই পদমর্যাদা ছেড়ে কি দিয়ে কি করছেন, বাচ্চাদের সঙ্গে খেলা ঘর বানাচ্ছেন। তার অসহায়ত্বের উপর আফসোস হলো জুবাইদার। কিছুক্ষণ পর বললেন, বাহরুল তুমি কি করছো? বাহরুল ঘর বানাতে বানাতে খেলার সাথীদের বললেন, তোমরা আমার বানানো ঘর ভেঙে দিও না। তারপর জুবাইদার দিকে তাকিয়ে বললেন, আপনি কি দেখছেন না আমি ঘর বানানোর কাজে ব্যস্ত আছি? জুবাইদা বাহরুলকে কিছু সাহায্য করতে চাইলেন, কিন্তু তিনি জানতেন যে বাহরুল তার সাহায্য প্রত্যাখ্যান করবেন। তিনি কিছু সময় থেমে গেলেন, তারপর বললেন, দেখেছি তুমি সুন্দর ঘর বানাতে পারো, যা তোমার শুভ্র হাতের একেবারেই মানানসই, কিন্তু তুমি কি এই ঘর বিক্রি করবে? আমি একটা কিনতে আগ্রহী। বাহরুল মাথা ঝুঁকিয়ে নিচের দিকে তাকাইলেন, মাটির একটা ঘরের দিকে ইশারা করে বললেন, এই ঘর কিনবেন? ঠিক আছে, আপনার কাছে আমি একটা ঘর বেচবো, আপনি কোনটা নেবেন? আঁকা বাঁকা নকশা করা ঘরগুলোর দিকে আরেকবার তাকাইলেন জুবাইদা। জেনে নিন কোন ঘরগুলো বাহরুল নিজেই বানিয়েছেন। তারপর একটা ঘরের দিকে ইশারা করে বললেন, এই ঘরটা আমি কিনবো, বলো এর দাম কত? বাহরুল পায়ের পাতায় ভর করে দাঁড়াইলেন, ঘরের দিকে হাতের ইশারা করলেন, তারপর বাচ্চাদের দিকে ইঙ্গিত করে বললেন, এই ঘরটার দাম 1000 দিনার, যা আমার ও এদের সবার, কেননা এরা আমাকে নির্মাণ কাজে সহযোগিতা করেছেন। জুবাইদা তার খাদেমকে নির্দেশ দিলেন, তাকে 1000 দিনার প্রদান করো। মূল্য পরিশোধ করে দিয়ে তিনি প্রাসাদে ফিরলেন। বাহরুল মুদ্রাগুলো গ্রহণ করলেন, তারপর খেলার সঙ্গী গরিব অসহায়দের মাঝে সেগুলো বন্টন করে দিলেন। বস্তুত কম ক্রোধ, লোভ, লালসা মুক্ত, খোদা ভীরু এইসব দরবেশেরা আল্লাহ পাকের প্রিয় বান্দা। তাদের সম্পর্কে হাদিস শরীফে এসেছে, অনেক জরাজীর্ণ ধুলোয় ধুলিশিত ব্যক্তি যাদের বড়লোকদের দরজায় প্রবেশের বাধা দেওয়া হয়, তারা আল্লাহর নামে কোনো বিষয়ে কসম করলে অবশ্যই তিনি তা পূরণ করে দেন। বাহরুলের মাটির ঘর কিনে জুবাইদা শিখিয়ে দিলেন, যে কোনো ওসিলায় দুর্গত বিপদপন্নদের পাশে দাঁড়ানো উচিত। কয়েকদিন পরের ঘটনা, গভীর রাত, বাদশাহ হারুনুর রশিদ রাজমহলে ঘুমিয়ে আছেন। তিনি আশ্চর্য রকমের একটা স্বপ্ন দেখলেন, জান্নাতে প্রবেশের স্বপ্ন।
দৃশ্যগুলো হৃদয় জুড়ানো চমৎকার। দেখলেন তার মৃত্যু হয়েছে, একদল ফেরেশতা তাকে নিতে এসেছেন, তাকে জান্নাতে নিয়ে যাবেন। জান্নাতের গেট খোলা। তারা গেটের কাছে পৌঁছাইলে কেউ তাকে জান্নাতের একটি লোভনীয় প্রাসাদের দিকে ইশারা করে বললেন, এটা আপনার স্ত্রী জুবাইদার প্রাসাদ। তিনি কয়েকদিন আগে বাহরুলের কাছে কিনেছেন। প্রাসাদটা হৃদয়গ্রাহিনী, আকর্ষণীয়। হারুন নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি তাতে প্রবেশ করতে উদ্যত হলেন। তাকে বাধা দেওয়া হলো, বলা হলো সেটা আপনার নয়, জুবাইদার। তার ঘুম ভেঙে গেল। তিনি বিস্মিত, পেরেশান, ভাবছেন ব্যাপার কি? বাহরুলের কাছে জুবাইদা কিনেছেন, তিনি কিনেননি। উল্লেখযোগ্য কোনো কারণ তিনি খুঁজে পেলেন না। পরের দিন সকালবেলা বাদশাহ তার দরবারে ওলামায়ে কেরামকে স্বপ্নের ঘটনা জানাইলেন। তারা বললেন, আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, অবশ্যই তিনি কোনো নেক কাজ করেছেন। স্ত্রীর কাছে ঘটনা ব্যক্ত করলেন বাদশাহ। জানতে চাইলেন তিনি এমন কি নেক আমল করেছেন যে কারণে তার জন্য এত মনোরম প্রাসাদ তৈরি হয়েছে। স্বপ্নের জান্নাতে যা দেখেছেন জান্নাতের স্বপ্নে। জুবাইদা ভাবতে লাগলেন, তেমন কোনো বিশেষ আমল তিনি পেলেন না যার কারণে এত সুন্দর প্রাসাদ তাকে দেওয়া হতে পারে, তাও আবার জান্নাত। কিন্তু স্বয়ং বাদশাহ যে দেখেছেন জান্নাতের স্বপ্নে জুবাইদার স্বপ্নের জান্নাত, বিষয়টা কিভাবে এড়িয়ে যাওয়া যায়? এক সময় তার মনে পড়ল, কয়েকদিন আগে বাহরুলকে 1000 দিনার দিয়ে একটা মাটির ঘর কিনেছিলেন। তিনি বাদশাহকে সে কথা জানাইলেন। বাদশাহ বুঝতে কিছু বাকি থাকলো না। তিনি বাহরুলের সঙ্গে কথা বলতে উদ্যত হয়ে পড়লেন। তার খোঁজে ঘর থেকে বেরিয়ে পড়লেন। তিনি দৃঢ় সংকল্পবদ্ধ, যে কোনো মূল্যে এমন একটা প্রাসাদ তাকে কিনতেই হবে, কেননা এটা ক্ষণস্থায়ী পার্থিব বিষয় নয়, চিরস্থায়ী অনর্থক স্বর্ণের দুর্ভাগ্য অট্টালিকা। যদি 1000 দিনারে স্বর্গ কিনা যায়, তবে তা আঙ্গুল কেটে শহীদি মর্যাদা লাভের সমান। ধ্বংসশীল অর্থকড়ি জাহান্নামের লাকড়ি হবে। এই লাকড়ির বিনিময়ে অমূল্য রত্নখনি হাতছাড়া করা কত বড় নির্বুদ্ধিতা। তাই কিনতেই হবে জান্নাতের স্বপ্নের প্রাসাদ। বাহরুল কোথায়? তাকে কোথায় পাওয়া যায়? বাদশাহ নিজেই এখন বাহরুলের তালাশে বেরিয়েছেন। তার ধারণা ছিল বাহরুলকে কোথায় পাওয়া যেতে পারে। তিনি সেখানে গেলেন যেখানে জুবাইদা মাটির ঘর কিনে স্বর্গের প্রাসাদ লাভ করেছিলেন। সেখানে তাকে পেলেন। তিনি বাচ্চাদের নিয়ে খেলছিলেন আর ধুলোয় প্রাচীর গড়ে মাটির ঘর বানাচ্ছিলেন। তিনি ভাবলেন আজকে সুযোগ। বাদশাহ এগিয়ে গেলেন, কাছে গিয়ে বাহরুলের নাম ধরে ডাকলেন। তিনি প্রাসাদ কেনার মনোব্যস্ত প্রকাশ করলেন না, বুঝতেই দিলেন না যে তিনি মাটির ঘর কেনার জন্য ছুটে এসেছেন। বাদশাহ হারুন বললেন, আরে এই যে আমার নিকটতম চাচাতো ভাই বাচ্চাদের নিয়ে খেলছে আর নিজ হাতে অনর্থক মাটির ঘর বানাচ্ছে। বাহরুল বললেন, হ্যাঁ, আল্লাহ আমাদের পার্থিব জীবনে যা দিয়েছেন তাই উপভোগ করছি, আর এই যে দেখেছেন আমি আল্লাহর জমিনে ঘর বানাতে ব্যস্ত আছি, আসলে তা বিক্রি করার জন্যই বানাচ্ছি। হারুন বললেন, তুমি যে ধরনের ঘর নির্মাণে ব্যস্ত, রাজা বাদশারা সেই ধরনের ঘরে থাকেন না, তাদের প্রাসাদ এমন হয় না। যাও, তারপরেও যেহেতু বেচার জন্য তুমি কষ্ট করে এইসব বানিয়েছো, একটা ঘর আমি কিনবো। হারুনের প্রতি তির্যক দৃষ্টিতে একবার তাকাইলেন বাহরুল, আবার হাসতে হাসতে মাথা ঝাঁকাইলেন, ক্রুটিন করে বললেন, এই ঘর আপনি কিনবেন? এর দাম তো অনেক বেশি। বাদশাহ যেন কঠিন পরীক্ষার সম্মুখীন হলেন, তবে অকপটে বললেন, আমি যার প্রতি আগ্রহী হই তা অর্জন করা মোটেও কঠিন নয়, যদিও তার দাম অনেক বেশি। হারুন বললেন, বলো এর দাম কত? তুমি কত দেরহামে বেচতে চাও? বাহরুল বললেন, দিনহারে 1000 থলে, যার প্রতিটাই 1000 দিনার। এত এত বাগিচা এবং এত এত সম্পদ, এই ঘরের দাম আপনি কি এই দামে কিনতে রাজি আছেন? হারুন চুপসে গেলেন। তার চোখে মুখে এক ধরনের বিভক্ত এবং অপারগতার ছাপ, কেননা জুবাইদার কাছে তিনি এমন প্রাসাদ বেচেছেন কম দামে, আর এখন যে মূল্য হেঁকেছেন তা মোটেও কম নয়, বরং অসম্ভব ব্যাপার। হারুন চিন্তায় পড়লেন, এইদিকে চড়া মূল্য, অপরদিকে জান্নাতের লোভ। যদি সকল ধনকুবেরদের কোষাগার জমা করা হয় তবুও এই ঘরের দাম হবে না। সে হিসাবে বাহরুলের হাঁকা মূল্যে অনেক কম। যা হোক, বাদশাহ হারুনুর রশিদ উদ্ঘাটন করতে চাইলেন বাহরুলের এমন মহার্ঘ মূল্যের আড়ালে কি বাধা আছে যে মাটির ঘরের এত দাম হাঁকলো। বাদশাহ হারুন বাহরুলকে বললেন, তুমি এই ঘরের দাম এত চাচ্ছ কেন? তুমি তো এর মতোই একটা ঘর জুবাইদার কাছে বিক্রি করেছো এর চেয়ে অনেক কম দামে, 1000 দিনারে, আর এখন আমি কিনতে চাচ্ছি বলে তুমি এত দাম হাঁকছো, আগের চেয়ে 1000 গুণ বেশি। আবার কয়েক ধরনের মূল্যে যা পরিশোধ করতে হবে, এর কারণ কি? বাহরুল উঠে দাঁড়াইলেন, মাটির উপর যে ঘরগুলো তৈরি করেছিল লাথি মেরে ভেঙে ফেললেন। ভাবখানা এমন যেন তার এগুলো বেচার কোনো দরকার নেই। তারপর বললেন, আপনার কাছে এত দাম চাইলাম এই জন্য যে খলিফা যাতে বুঝতে পারেন তুমি তার স্ত্রী, তিনি ও তার স্ত্রীর মধ্যে বিস্তার ব্যবধান রয়েছে, কেননা জুবাইদা না দেখে কিনেছিলেন আর আপনি আগে দেখেছেন, পরে কিনতে এসেছেন। তিনি মুখ ফিরিয়ে নিলেন। এরপর বাচ্চাদের সঙ্গে আবার খেলায় রত হইলেন। বাদশাহ হারুনুর রশিদ বুঝতে আর বাকি রইল না বাহরুলের দরবেশগিরির দৌড় কতদূর। সত্য দেখে বিশ্বাস করা এবং না দেখে ঈমান আনার মধ্যে জান্নাত জাহান্নামের ফারাক। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী Islamic video পেতে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।